হারাম জাদা, তোর এত বড় সাহস, তোকে আমি সেই সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি, এ পাড়া ও পাড়া, এ মাঠ সে মাঠ, বাড়িতে ঢুকে তুমি আমাকে লাথি মারছো?
তাহলে গো দাদা, এটা আমি ব্রেক ড্যান্স শিখছিলাম,
এটা তুই ড্যান্স শিখছিলিস?
চিন্নাতে গিয়েছিলাম এই ড্যান্সটা শিখতে।
আচ্ছা, এই ড্যান্সের নাম কি?
এই ড্যান্সটার নাম হচ্ছে ইন্দুরের মাটি ঠেলা।
চুপ! হারামজাদা, ড্যান্সের নাম দেখো বলছি ইঁদুরে মাটি ঠেলা। এই, তোকে যে আমি সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি, তুই কোথায় ছিলিস বল?
হ্যাঁ, ওদেরকে ওই পাড়াতে আসছিলাম, যে কালামের মা ডাকলো, বলছি কালামের মায়ের পুঁকটি মারছিলাম।
হ্যাঁ, তুই আসছিলি। ছি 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 ছি। আরে কালামের মা, সে বয়স্ক মানুষ, তার 80-85 বছর বয়স, আর তুই নাকি কালাম। ছি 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 ছি। এই, ও আবার কি কথা?
কি আরাম গো,
এই ছি ছি, সেটা বয়স্ক মানুষ, আরে তার নামে নোংরা কথা বলছিস?
বয়স্ক মানুষ বলি তো উপকার করছিলাম দাদা।
এই, তা উপকার করছিলি, তুই যে ভাষাটা বললি ওই ভাষাটা আমি বলতে পারবো না, তুই আমাকে বুঝিয়ে বল।
আমি রাস্তাতে আসছিলাম, কালামের মামাকে কি বলছিল?
হ্যাঁ, তুই আসছিলি, কি বলছে?
ওরে শোন ফরমান শোন বলি তোরে, ওরে আমার বাড়ি এসে পুকটি মেরে যা রে।
এই, তুই যে বারবার যে ভাষাটা বলছিস, সমাজের মাঝখানে খারাপ কথা বলা যায়।
তুমি সব সময় খারাপ ভাবো কেন? এখানে দেখছো না কত ভদ্র মাসের পয়লা। ও তাহলে হ্যাঁ, মহিলা মহিলা, ওদের গায়ে একটু ময়লা নাই রে।
ভদ্র মাসের পয়লা কি? ভদ্র মহিলা। তাহলে এখানে ভদ্র সমাজ।
দাঁড়া দাঁড়া, নানি কি হাসি দেখ। আহা,
কি হলো রে?
নানি একবারে কুতু কুতু দিয়েছি।
এই, ভদ্র সমাজে খারাপ কথা বলা যায় না।
হ্যাঁ
তুই যে ভাষাটা বললি ভাঙিয়ে বল।
না, কি জানেন দাদা?
কি
ওরে পহরানের বিড়ি রে,
বিড়ি কোথা থেকে এলো?
ও তোর পাচাই কেন সুতো পহরানের বিড়ি রে, ও তোর পাচাই কেন সুতো পহরানের বিড়ি রে। উপরে পাতা জড়া, ভিতরে মশলা পোড়া,
বাবা,
উপরে পাতা জড়া, ভিতরে মশলা পোড়া।
তারপরে
তখন কালামের মা আমাকে এত বড় দিল একটা কাঠি।
অত বড় কাঠি, তারপর?
হ্যাঁ, আমিও ভয় খেয়ে গেলাম দাদা, যে এত বড় কাঠি কি করব।
হ্যাঁ, তুই ভয় খেয়ে গেলি। হ্যাঁ,
এবার কালামের মা এত বড় কাঠি দিল, আর সামনে আমার বিড়ি গুনা বাড়িয়ে দিল।
আচ্ছা, তোর সামনে বাড়ি দিল, তারপর?
হ্যাঁ, তুই বলছি ও বিড়ির পেছন মারো গুতো পহরানের বিড়ি রে, ও তোর পাছাই কেন সুতো পহরানের বিড়ি রে। তাই কালামের মা বুড়ো মানুষ বিড়ির পাছাগুলো মারতে পারছিল না, তাই আমি পাছাগুলো মারছিলাম।
তা হারামজাদা সেটা ভালো করে বলো যে বিড়ির পেছন মারছিলাম। আমি ভাবছি সে বয়স্ক মানুষ, তার আবার কোথায় কি করছিল। হাট।
তাই বলতে ভালো।
এই তুই যে এত বড় ছেলে হয়েছিস, এই বাড়িতে থাকিস, এই বাড়িতে কাজকর্ম না করলে, কোনো দায় দায়িত্ব না দিলে আমি তোকে আর খেতে দিতে পারবো না।
হ্যাঁ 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 কাকা কি কাজ করবো আমি?
তোকে এই বাড়িতে থাকতে গেলে কাজ করতে হবে।
কেন আপনার আমি ছোট ভাই, আপনি খাবেন, আপনি কামাই করবেন, আমি খাবো, চিতই শুভ।
হ্যাঁ, হাট। সেই ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি।
দাদা মা বাবা কি করে মরে গেল গো?
হ্যাঁ, কেন মা বাবার অসুখ হয়েছিল?
তো কেমন হারামি তা আমাকে বললি মরবে না
আচ্ছা, কত বড় শয়তান দেখো। তখন তুই এইটুকু ছেলে, তখন তোর জ্ঞান হয়নি, মা বাবা মরে গেছে তারা তোকে বলে মরবে?
কেন? আমার জ্ঞান হয়নি, আমি যে মায়ের কোলে চচ্চর করে মরতাম
হ্যাঁ, তারপরে তো ছোট ছেলে সবাই মতে।
না, আমার জ্ঞান হয়েছিল বলি তো মরতাম।
হ্যাঁ, তোর জ্ঞান ছিল না বলে মরতিস।
ও জ্ঞান ছিল না।
শোন, মা বাবা মারা যাওয়ার পর থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি।
হ্যাঁ
তোকে মানুষ করার জন্য আমি জীবনে কোনোদিন বিয়ে শাদী করিনি, তাই তোকে আমি ছেলের মতন করে মানুষ করছি।
হ্যাঁ
তাই কথা হচ্ছে, এই সংসারে থাকতে গেলে কাজকর্ম করতে হবে, নাহলে তোকে আমি খেতে দিতে পারবো না।
কি কাজ করবো দাদা?
কেন আমাদের কাজ নেই?
কি কাজ আছে?
বাবা থাকাকালীন জমি জায়গা, পুকুর, বিষয় আশয়, এই বাগান, এই এত ব্যবসা আমাদের, এগুলো কে সামলাবে?
হ্যাঁ
এগুলো কে সামলাবে? এগুলো কে সামলাবে?
তাহলে বাবা কত হারামি দেখো,
বাবা হারামি মানে?
জমি জায়গা পুকুর গড়ি সব রেখে গেছি, তো আমাকে একদিনও কানে কানে বলেনি গো। বাবা কেমন শালো সুরের বাচ্চা।
চুপ! কি হারামজাদার মুখের ভাষা দেখো। এই বাবা কেমন শালা শুয়োরের বাচ্চা।
হ্যাঁ আমরা বাপের দুজনাই সুরের বাচ্চা। আবার
চুপ! বাবা থাকাকালীন আমাদের তিনখানা হাট আছে,
হুম তিন, একটা দুটো লয় তিন কানা হাট।
তিনখানা হাট আছে।
দাদা
হ্যাঁ,
কোন কোন হাট আছে গো?
ওই তিনটে হাট আমার দ্বারা একা সামলানো হচ্ছে না।
না আমাকে একটা আমাকে হ্যান্ড ওভার করো।
হ্যান্ড ওভার, হাট, ডেলিভারি কি বল, আমাকে একটা দেখার দায়িত্ব দাও।
হ্যাঁ ডেলিভারি। না আমাকে হ্যাঁ দায়িত্ব দাও, দায়িত্ব।
তাহলে তুই এক কাজ করবি, তুই এখান থেকে চলে যাবি বর্ধমান।
হ্যাঁ দিয়ে
বর্ধমান যে তিনকোনিয়া বাস স্ট্যান্ডটা আছে, ওইখানে একটা গরুর হাট আছে, তুই ওখানে যাবি আজকে থেকে।
হ্যাঁ
কি হলো রে?
হ্যাঁ গরুর হাট লিখি গরু, হ্যাঁ গরু লিখামকায় গুঁতাগুতি করবি।
ও, তুমি গরুর হাটে যাবে না?
অন্য হাট নাই?
হ্যাঁ, অন্য হাট আছে।
হ্যাঁ অন্য হাট দাও।
তুই এক কাজ কর, নবাব হাট চলে যা।
বলেন। নবাব হাট
নবাব হাটে গিয়ে একটা ওই সবজির হাট আছে, ওই হাটটা তুই বাগাবি যা।
সবজি। হ্যাঁ খাম খাই টমাটো নিচ্ছে না 2 টাকা কেজি।
পালং শাক ফেলে দিচ্ছি, দিয়ে ওই মালের হাট করতে যাই খামখাই পশ্চিম মরবো নাকি? আচ্ছা ওর থেকে আর ভালো হাট নাই?
হ্যাঁ আছে, রায়না চলে যা।
ওই হাটটা কি হাট? রায়না।
হ্যাঁ এই রায়না আছে, রায়নাতে তুই যাবি, রায়নাতে গিয়ে দেখবি ওখানে সব রকম বেচা কিনা হয়।
দিয়ে হ্যাঁ হ্যাঁ, কি বেচা কিনা?
এই যেমন ধর সবজি, জামা কাপড়, আরো অনেক যা সব আছে ওইখানে।
সবজি, জামা কাপড়, হ্যাঁ হ্যাঁ,
ওইটা হচ্ছে শুধু মেয়ে ছেলের হাট।
বাস ওই হাটটাই দেন,
<laughs> আমি জানতাম ও এইটাই বলবে, মেয়ে ছেলে হাটে যাবি।
মেয়ে ছেলের হাটটাই দেন দাদা, খুব ভালো, খুব ভালো হাট।
তবে শোন, ভালো হাট, তবে কিন্তু ওই হাটে
3 দিনে হাট বেচিয়ে দেবো, ওই গরিব মেয়ে ছেলেটাকে সব দান করে দেবো, বলবো তোরা লক্ষ্মী ভান্ডার পেয়েছিস নি, তা 4টি বিধবা ভাতা দিলে।
এ কি হলো রে, ওই হাটে যাবি, তবে খুব সাবধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা হচ্ছে আমাদের আদি হাট।
আটি হাট না আগের হাট।
হ্যাঁ মানে অনেক দিনকার হাট।
হ্যাঁ দাদা ভালো ভালো মাল আছে
ওই হাটে সব ভদ্র ঘরে মেয়ে ছেলে। হাট
না গো? বলছে ভালো ভালো মেয়ে ছেলে ব্যবসা করলে কি?
গাছে নাও তুই এক কাঁধ, এটা হাটের নাম শুনেছি এখনই মাল।
ও না মাল বলিনি, বলছি ভালো ভালো মেয়ে ব্যবসা করে
হ্যাঁ সব ভদ্র ঘরে মেয়ে ছেলেরা আছে ওখানে ব্যবসা করে।
ভদ্র ঘরের।
হ্যাঁ সব ভদ্র ঘরে।
তা আমরা কি অভদ্র নাকি? আমরা কি অভদ্র নাকি? আমরা এখানকার মস্তান।
কে তুই মস্তান?
হুম হ্যাঁ
তুই এখানকার মস্তান? তুই কি মস্তানি করেছিস?
রাতে দিনে মার্ডার করি।
আচ্ছা মার। তুই রাতে দিনে মার্ডার করিস?
হ্যাঁ হ্যাঁ
কি মার্ডার করলি রাতে দিনে? মার্ডারের নাম আছে কোথায় দেখাচ্ছি?
ওইটা ক্যারেটি ক্যারেটি।
ও ক্যারেটি। আচ্ছা মার্ডার নিশ্চয় করেছিস যখন, নাম তার আছে।
হ্যাঁ রাতে দিনে নাম শুনলে ভয় খাবেন।
কে মার্ডারের?
হুম বলবো হাঁস মুরগি ছাগল ভেড়া।
তুই বল। ওরা আমি মরে যাই যাবো, তুই বল। চুপ! হারাম যেটা কুত্তে পারি রে। বলছে হাঁস মুরগি ছাগল এগুলো আমার মার্ডার হলো?
তো কি মার্ডার করবো
ওরে ওরকম মার্ডার করলে মস্তান বলে না, মার্ডার করতে হবে দিনে রাতে মানুষ মার্ডার করতে হবে।
তাইলে? ও আমার বড় ভাই কেমন আইডিয়া দেখো, মানুষ মার্ডার করে আমি জেলে যাবো নাকি? হ্যাঁ
ওইগুলোকে আর কি মস্তানি করেছিস? আর কি মস্তানি করেছিস?
এই যে দামোদর ব্রিজের নিচে 3টি বোম পড়লো, কে আটকাইলো?
কে আটকেছিল?
আমি তো মাথায় করে আটকালাম।
হ্যাঁ
চুলগুনা সব নিচে,
চুলগুলো সব নিচে মানে?
মানে সব মাটিতে।
ও সব মাটিতে পড়ে গেল, দিয়ে তুই এই মাথায় করে বোম আটকালি।
হ্যাঁ এ মনে করছে বোধহয় নিচে, বোধহয় কুর নিচে পড়ে।
আচ্ছা এই যে ধর সেদিনকে আমাদের এই পাড়াতে যে তুই মস্তানি করতে গেলি, বিশাল অশান্তি হচ্ছিল, সেখানে কি করলি?
হ্যাঁ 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 শোনা আরেকটা বলি, সেদিন এই পাড়ায় কি মারামারি গো, মেয়ে ছেলে মেয়ে ছেলে, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আমাকে ওই কমিটি দিয়ে বললি সোলেমান মস্তানকে ডেকে আয়।
আচ্ছা
এবার আমি ধরো সারাদিন খাটাখাটনি করে আসি, এবার আমি ঘুমিয়ে আসি, এবার আমার শরীর টাইট, হ্যাঁ হ্যাঁ খুব অসুবিধা হয়েছে।
হ্যাঁ বিশাল ব্যাপার, শরীর টায়ার্ড আছে। হ্যাঁ টাইট নয় বল, শরীরটা টায়ার্ড লাগছিল।
এবার আমি পড়ে ঘুমোছি, এবার আমাকে কমিটি দিয়ে বলছে এই সুলেমান মস্তান উঠ উঠ।
হ্যাঁ তুমি ঘুমোচ্ছ। আচ্ছা তারপর? হ্যাঁ তোকে ডেকে তুলছে।
এবার আমি উঠলাম,
হ্যাঁ উঠলি। ও বাপুর রে,
যা শালা লাখ ফাটিয়ে দিস, যা যা শালা আমি ব্যান্ডেজ করগা।
ও ওই ওরে বাবাকে হাত পছরে
তাহলে আমি ওইরকম করে আড়ি মুড়ি ছেড়ে উঠছিলাম, আমি দেখেছি নাকি গো।
তামার নাকে তো শুনে দেখা।
দিয়ে আপনার আড়ি মুড়ি ছেড়ে উঠলাম, এবার গেলাম আর্টিস্টলি গেলাম, আর্টিস্ট করে গেলাম, তাইলে হ্যাঁ হ্যাঁ ওই নিয়ে এবার আর্ট নিয়ে দাঁড়িয়ে গেলাম।
হ্যাঁ তুই উঠলি। আর্টিস্ট নয়, আর্টিস্ট নয়, বলে আর্ট নিয়ে গেলাম। হ্যাঁ
এই মেয়ে ছেলে মেয়ে ছেলে চরম মারামারি।
আমাদের একটা মান সম্মান আছে, আমাদের একটা ট্যাটাস আছে।
হ্যাঁ হ্যাঁ ঠাটাস, তাইলে তাহলে কি টেটাস টেটাস।
ট্যাটাস কি রে? ট্যাটাস।
এবার আমি গেলাম, মেয়ে ছেলে দেখছি কি মারামারি।
হ্যাঁ তুই গেলি, বিশাল মারামারি চলছে।
এবার আমি যেই এইখানে দাঁড়িয়ে গেলাম, মস্তাল মানুষ, আমি একটু আবহাওয়া বুঝছি।
হ্যাঁ তুই মস্তান মানুষ, দাঁড়িয়ে গেলি। দি সবাই ভয় চুপ করে গেল।
আর একটা মোটা মেয়ে আমার কলার চেপে ধরি তলায় ফেলে মুখে মুতি দিলি।
ওইটা তোর মস্তানি হলো?
তাইলে
তোকে একটা মোটা পাড়া মেয়ে ছেলে ছুটে এলো, কলার চেপে ধরে তলায় ফেলে মুখে মুতে দিলে তুই মস্তানি হয়ে গেল?
আরে দাদা মুখে মুতে নি গো, মারামারি ছাড়াইতে গেলে কিল ঘুষু খেতে হয় না।
তাহলে কি? হ্যাঁ
আমি ছাড়াইতে গেলাম, একটা মোটা মেয়ে এসে এক ঘুষু মেয়ে দিলি, আর একটা মেয়ের ময়া হয়ে গেল।
আসতে। হ্যাঁ
আমি তলায় পড়ে আছি, গরম পানি এনে ছাঁচ দিয়ে দিলি।
ও তাই বল যে গরম জল দিয়ে তোকে মুখে সেঁক দিচ্ছিল।
হ্যাঁ
বেশ ভাই, তুই অনেক মস্তানি করেছিস, তাহলে এক কাজ কর, তুই ওই হাটে চলে যা, আর আমি তোর জন্য খাবার দাবার রেডি করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ যাব, হ্যাঁ যান, হ্যাঁ
তাহলে হাটে থেকে যাবি, আর আমাদের কিছু ঘরে মালপত্র আছে, ওইগুলো হাটে নিয়ে গিয়ে বিক্রি করে পয়সা নিয়ে আসবি।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
কেমন? সব হিসাব কিতাব করে পয়সা নিয়ে আসবি।
শালোর হাট সব বেচে দেবো, গরিব মানুষকে দান করে দেবো, গায়ে গায়ে বর্ধমান দিন দামোদর ব্রিজ দিয়ে হ্যাঁ যে ভিক করে খাবো, কিন্তু গরিব মানুষকে মারবো না আমি। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। কাপড়া আছে নাইটি আছে, এ কাপড়া আছে নাইটি আছে, আমি হরকওয়ালা ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা।